সমাজবিজ্ঞান প্রথম পত্র ষষ্ঠ অধ্যায় এমসিকিউ। মানুষের জৈব মানসিক সত্তা প্রভাবিত হয় কী দ্বারা? ভৌগোলিক পরিবেশ। মানব জীবনের অপরিহার্য শর্ত কোনটি? উপযুক্ত ভৌগোলিক পরিবেশ। সিভিলাইজেশন অ্যান্ড ক্লাইমেট গ্রন্থের রচয়িতা কে? উত্তর হান্টিংটন। সমাজবিজ্ঞানের কোনটি ভৌগোলিক পরিবেশ দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত? অ্যান্সারটি হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড। 5 নম্বর প্রশ্ন, সমাজ জীবনকে মৌলভাবে প্রভাবিত করে এমন সব উপাদানের মধ্যে সমাজবিজ্ঞানীরা কয়টি উপাদানকে বিশেষভাবে গুরুত্ব সহকারে শনাক্ত করেছেন? উত্তর 4টি। অত্যাধিক শীতল অঞ্চলে মানুষ কোনটি গড়ে তুলতে পারে না? অ্যান্সারটি হলো সভ্যতা। কোন অঞ্চলের মানুষ সাধারণত কর্মশক্তিতে বলীয়ান ও উদ্যমশীল হয়? নাতিশীতোষ্ণ অঞ্চল। সমাজ জীবনকে কোন পরিবেশের অন্যতম ফসল বলা হয়ে থাকে? উত্তর ভৌগোলিক। 9 নং প্রশ্ন, প্রকৃতি মানুষের জন্য যা কিছু নিয়োজিত রেখেছে তার সমন্বয়ে ভৌগোলিক পরিবেশ গঠিত, উক্তিটি করেছেন ম্যাকাইভার। বনাঞ্চল, পশু পাখি ইত্যাদি সমাজ জীবনকে মৌলভাবে প্রভাব বিস্তারকারী কোন উপাদানের অন্তর্ভুক্ত? ভৌগোলিক উপাদান। মানব সভ্যতার অগ্রগতির মূলে কিসের প্রভাব রয়েছে? ভৌগোলিক পরিবেশ। কোনটি ভৌগোলিক উপাদানের উদাহরণ? উত্তর ঋতু। কৃষিকাজের জন্য কেমন জলবায়ু উপযোগী? উত্তর নাতিশীতোষ্ণ জলবায়ু। চুনাপাথর পাওয়া সাপেক্ষে কোথায় সিমেন্ট শিল্পের বিকাশ ঘটেছে? ছাতকে। বাংলাদেশের সিলেট অঞ্চলে অধিক পরিমাণ চায়ের চাষ হওয়ার প্রধান কারণ কোনটি? প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হওয়া। কোন অঞ্চলে তাঁত শিল্প গড়ে উঠেছে? শীতলক্ষ্যার উপকূলে ডেমরা অঞ্চলে। বাংলাদেশের ঘরের জানালাগুলোতে সানশেড লাগানো হয় কেন? উত্তর বর্ষার বৃষ্টি থেকে রক্ষা করার জন্য। কোন এলাকায় ভাটিয়ালি গানের উদ্ভব হয়েছে? হাওর এলাকায়। সাধারণত কোন অঞ্চলের মানুষ কৃষ্ণবর্ণের হয়ে থাকে? উত্তর গ্রীষ্মপ্রধান অঞ্চলের। 20 নম্বর প্রশ্ন, সাধারণত কোন অঞ্চলের মানুষ শ্বেতবর্ণের হয়ে থাকে? উত্তর শীতপ্রধান অঞ্চলের। কার গবেষণায় লক্ষণীয় যে একটি নির্দিষ্ট তাপমাত্রার মানসিক দক্ষতা ও বুদ্ধিমত্তা সবচেয়ে বেশি দেখা যায়? উত্তর হান্টিংটন। কখন মানুষ বেশি পরিশ্রম করেও পরিশ্রান্ত হয় না, ক্ষুধা কম অনুভব করে এবং দিনেও ঘুম কম আসে? শীতকালে। গ্রীষ্মপ্রধান অঞ্চলের মানুষের কম বয়সে যৌবনপ্রাপ্তি ঘটে কেন? খাবারের কারণে। 24 নম্বর প্রশ্ন, কোন অঞ্চলের মানুষ কঠোর পরিশ্রমী হয়ে থাকে? পাহাড়ি অঞ্চলের। সাধারণত কোন অঞ্চলের জমির সীমানা নির্ধারণ নিয়ে গোলমাল ও মামলা মোকদ্দমা হয়ে থাকে? অ্যান্সারটি হচ্ছে চর অঞ্চলের। মন্টেস্কুর মতে উষ্ণ জলবায়ু কিরূপ শাসনের অনুকূলে? স্বৈরতান্ত্রিক। কার মতে বাতাসে আর্দ্রতার পরিমাণ মানুষের স্বাস্থ্য শক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান? হান্টিংটন। বাংলাদেশের রাজশাহীতে প্রচুর রেশম জন্মে, যেজন্য সেখানে রেশম শিল্প গড়ে উঠেছে। রাজশাহীতে কোনটির প্রভাব রেশম শিল্পী গড়ে উঠেছে? রাজশাহীতে কোনটির প্রভাবে রেশম শিল্পী গড়ে উঠেছে? অ্যান্সারটি হচ্ছে ভৌগোলিক উপাদান। সমাজবিজ্ঞানীরা মানব ক্রিয়াকে কয় ভাগে ভাগ করেছেন? উত্তর 6। মন্টেস্কুর মতে এশীয় সমাজে কিরূপ সরকারি নীতি বেশি দেখা যায়? উত্তর স্বৈরাচারী। ভৌগোলিক অবস্থার সাথে প্রত্যক্ষভাবে জড়িত এমন মানবক্রিয়া হচ্ছে উদ্ভিদের চাষ, খনিজ পদার্থের শোষণ এবং রাস্তাঘাটের বৈশিষ্ট্য। 32 নং প্রশ্ন, মানুষের জীবনে পোশাকের ভূমিকা অনস্বীকার্য, কারণ শরীরকে শীত ও তাপ থেকে রক্ষা করতে ব্যবহার করা হয়, লজ্জা নিবারণে এবং সৌন্দর্য বৃদ্ধিকরণে। প্রত্যেকটা প্রযুক্তি কিসের ফল? সাংস্কৃতিক অগ্রগতির ফল। 34 নং প্রশ্ন, ভৌগোলিক পরিবেশের বিচ্ছিন্নতাকে নির্দেশ করে সমভূমি, নিচু ভূমি, পাহাড়ি অঞ্চল। 1, 2 ও 3 সঠিক উত্তর। নিচের উদ্দীপকটি পড়ো এবং 35 ও 36 নং প্রশ্নের উত্তর দাও। চীনের চাংচিয়াং নদীকে কেন্দ্র করে প্রায় 5000 বছর আগে গড়ে উঠেছিল সানসিং নতুন নগর সভ্যতা। নদী ভাঙন, বন্যা ইত্যাদি কারণে প্রায় 3000 বছর আগে এই সভ্যতাকে কিনসা এলাকায় স্থানান্তরিত করা হয় এবং সানসিংতুন হয়ে পড়ে জনশূন্য। প্রশ্নটি হলো, সানসিংতুন সভ্যতা গড়ে উঠতে সমাজ জীবনের কোন উপাদানটি মুখ্য ভূমিকা পালন করেছিল? উত্তর, ভৌগোলিক। উক্ত সভ্যতা গড়ে ওঠার দিক থেকে সাদৃশ্য রয়েছে মেসোপটেমীয় সভ্যতা, সিন্ধু সভ্যতার এবং মিশরীয় সভ্যতার। সুন্দরবন এলাকায় জলদস্যুদের আস্তানা বেশি হওয়ার কারণ কি? বিদ্যমান ভৌগোলিক পরিবেশ। কোন অঞ্চল মানব সভ্যতা বিকাশে বেশি উপযোগী? উত্তরটি হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চল। ভৌগোলিক উপাদানের মধ্যে কোনটি মানব প্রকৃতি ও দক্ষতার উপর বিশেষ প্রভাব রাখে? উত্তরটি হচ্ছে তাপমাত্রা। ভৌগোলিক অবস্থানগত কারণে গড়ে উঠেছে রেশম শিল্প এবং চা শিল্প। নিচের উদ্দীপকটি পড়ো এবং 41 ও 42 নং প্রশ্নের উত্তর দাও। নাজমুল যমুনা নদীর তীরে বসবাস করে। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলের আবাসিক ছাত্র। প্রতি বছর সে আন্তঃহল ক্রীড়া প্রতিযোগিতা সাঁতারে প্রথম হয়। নাজমুলের চারিত্রিক বৈশিষ্ট্যে সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী কোন উপাদানের প্রভাব পরিলক্ষিত হয়? অ্যান্সারটি হচ্ছে ভৌগোলিক উপাদান। উক্ত উপাদানটি প্রভাব বিস্তার করে সভ্যতা বিকাশের ক্ষেত্রে, পেশা নির্ধারণের ক্ষেত্রে। উদ্দীপকটি পড়ে 43 ও 44 নং প্রশ্নের উত্তর দাও। দৈনিক পত্রিকার আজকের কয়েকটি শিরোনাম। ইন্দোনেশিয়ায় শক্তিশালী ভূমিকম্প, মৃতের সংখ্যা শতাধিক। সুন্দরবনে বাঘের থাবায় কাঠুরিয়ার মৃত্যু। তো উদ্দীপকের 1 ও 2 নং শিরোনামের সমাজ জীবনে কোন উপাদানের প্রভাবকে নির্দেশ করে? উত্তর, ভৌগোলিক উপাদান। উদ্দীপকের বিষয় দুটির উপর প্রভাব বিস্তারকারী উপাদান সমাজ জীবনের আর যে সকল ক্ষেত্রে প্রভাব বিস্তার করে তা হলো গৃহ নির্মাণের উপর, যাতায়াত ব্যবস্থার উপর। নিচের উদ্দীপকটি পড়ে 45 ও 46 নং প্রশ্নের উত্তর দাও। বিশ্ব অলিম্পিকে এ দেশের দৌড়বিদ মিস্টার ক বিগত বছরের মতো এবারও 100 মিটার দৌড়ে স্বর্ণ জয়ের ধারা অব্যাহত রেখেছে। 80-র দশকে তার দাদাও স্বর্ণ জয় করেছিল। এবার তার পাশাপাশি তার সহযোগীও সাফল্যের ধারা রক্ষা করেছে। গবেষণার ফলাফলে দেখা যায় যে তাদের সাফল্যের পিছনে খাদ্যাভ্যাস, জলবায়ু, দক্ষতা ও অনুশীলন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। 45 নং প্রশ্ন, উদ্দীপকে মিস্টার ক এর সাফল্যের পেছনে সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী কোন উপাদানের প্রভাব বেশি লক্ষ্য করা যায়? উত্তর, ভৌগোলিক উপাদান। উদ্দীপকের গবেষণার ফলাফল যে উপাদানের প্রভাবকে নির্দেশ করে তা হল ভৌগোলিক পরিবেশ, জৈবিক এবং সাংস্কৃতিক। 47 নং প্রশ্ন, প্রকৃতিকে কাজে লাগাতে গিয়ে মানুষ প্রথমে কিসের উদ্ভাবন করেছে? মানুষ প্রথমে কিসের উদ্ভাবন করেছে? উত্তর, হাতিয়ার। 48 নং প্রশ্ন, চর এলাকায় অপরাধ বেশি হওয়ার কারণ কি? উত্তর, বিদ্যমান ভৌগোলিক পরিবেশ। কোন ধরনের জলবায়ু স্বৈরাচারী শাসনের অনুকূলে? উত্তর, উষ্ণ জলবায়ু। নাতিশীতোষ্ণ অঞ্চলের মানুষ কোন কাপড় বেশি ব্যবহার করে? উত্তর, হালকা সুতি কাপড়।